আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, গত ভিডিও ক্লাস পর্যন্ত আমরা মূলত আলোচনা করে শেষ করেছিলাম তোমাদের অনুশীলনী দুই দশমিক একের আগ পর্যন্ত যে বেসিক কনসেপ্টগুলো ছিল সেই বেসিক কনসেপ্টগুলো নিয়ে। সো আজকের ভিডিও থেকে আমরা সম্পূর্ণ নতুন একটা অনুশীলনী শুরু করব এবং এই ভিডিওতে আমরা পুরো অনুশীলনীটা সমাধান করার চেষ্টা করব। এবং আজকের আমাদের এই অনুশীলনীর মূল আলোচ্য বিষয়টা হচ্ছে অনুশীলনী দুই দশমিক দুই, ঠিক আছে? সো চলো এবার আমরা আমাদের ভিডিও মূল আলোচনা শুরু করে দিই। তবে ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, যদি আমাদের এই চ্যানেলে কোনো ভিডিও তোমার কাছে কোনো রকমের হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। সো চলো এবার আমরা আমাদের মূল আলোচনা শুরু করে দিই। সো বরাবরের মতো আমি যেটা করেছি, এই অনুশীলনটা সমাধান করার জন্য পাঞ্জেরি গাইডটা নিয়ে নিয়েছি। সো পাঞ্জেরি গাইডটা নিয়ে নেওয়াতে সুবিধা হচ্ছে যে তোমাদের বোঝাতেও সুবিধা হয়, তোমাদের বুঝতেও সুবিধা হয়। সো এই কারণেই মূলত পাঞ্জেরি গাইডটা নিয়ে নিয়েছি। সো আমরা অনুশীলনী প্রশ্ন সমাধান তো অবশ্যই করবো, বাট তার আগে তোমাদের কাছে অবশ্যই একটা কথা বলবো, সেটা হচ্ছে তোমরা অবশ্যই অবশ্যই এই প্রতিটা অনুশীলনী করার আগে বেসিক কনসেপ্টগুলো ভালো মতো বুঝে নিবা, তাহলে কিন্তু তোমাদের অনুশীলনী সমাধান করতে অনেক সহজ হবে। আমি কোনো অনুশীলনী ভালো করে বুঝিয়ে দিই না, জাস্ট তোমাদেরকে একটু একটু জাস্ট ধরে ধরে আমি পুরো অনুশীলনী শেষ করে ফেলি। সো কেন করি? কারণ হচ্ছে যদি পুরো অনুশীলনী তোমাদের সমাধান করে দেওয়ার চেষ্টা করি তাহলে আসলে অনেক টাইম লাগবে, আর তোমরা যে অঙ্ক বুঝছো সেটা আসলে প্রমাণ করতে পারছো না। সো এবার দেখো, ফার্স্টে আমাদের রয়েছে শতকরায় প্রকাশ করা। শতকরায় প্রকাশ করার ক্ষেত্রে আমরা যে বেসিকটা শিখেছিলাম সেটা হচ্ছে যে এই যে একটা ভগ্নাংশ রয়েছে, ঠিক আছে, এই ভগ্নাংশের হরকে আমাদের একশো বানাতে হবে। সো একশো আমরা যেভাবে ইচ্ছে সেভাবে বানাবো, বানাইলে আমাদের নিচের হরকে আমরা কোনো একটা সংখ্যা দ্বারা গুণ করে একশো বানাবো এবং উপরে ঠিক একই সংখ্যা দ্বারা গুণ করতে হবে, করলে উপরের সংখ্যাটা পাবো সেটাই হবে ওইটার শতকরা। সো এখানে তারা অন্য একটা নিয়মে করছে, তোমরা চাইলে এটা করতে পারো। ফার্স্টে তোমরা যেটা করবা, লব এবং হরকে একশো দ্বারা গুণ করবা উপরে নিচে। উপরে নিচে তোমরা যদি একশো দ্বারা গুণ করে দাও তখন তোমরা যেটা করবা, এই নিচের হরটাকে কাটাকাটি না করে নিচের হরটাকে তোমরা আস্তা রাখবা, নিচের একশোটাকে তোমরা আস্তা রাখবা, রেখে উপরের একশোটাকে তোমরা কাটাকাটি করে ফেলবা। এরপর যে মানটা আসবে সেটাকে তোমরা পার্সেন্টেজ আকারে পেয়ে যাবা, ঠিক আছে? তোমরা চাইলে দুইভাবেই করতে পারো। আমরা বেসিক কনসেপ্টে কিন্তু এইভাবে আলোচনা করি নাই, বেসিক কনসেপ্টের ক্ষেত্রে আমরা কিন্তু অন্যভাবে আলোচনা করেছিলাম। সো তোমরা যেভাবে ইচ্ছে তোমরা সেভাবেই করতে পারো, কোনো সমস্যা নাই। সো এই অঙ্কটা তোমরা যদি বুঝে থাকো না, তাহলে তোমরা এই যে এই অঙ্কগুলো তোমরা নিজেরা করতে পারবে, যে খ নাম্বার গ নাম্বার নিজেরা করবা এবং এখান থেকে জাস্ট উত্তরটা মিলিয়ে নিবা। আমি বরাবরের মতো কিন্তু এভাবেই কিন্তু অঙ্ক করাই। সো যদি তোমরা বেসিকগুলো বুঝে থাকো তাহলে এগুলো কিন্তু অনেক বেশি ইজি লাগবে। সো এরপরে অঙ্ক যেটা রয়েছে মিশ্রতে রয়েছে, এটা আমাদের অবশ্যই অপ্রকৃত ভগ্নাংশ রূপান্তর করে নিতে হবে, তারপর আমরা ভগ্নাংশের নিয়ম অনুসারে অঙ্কটা করে ফেলবো। এরপর যেটা রয়েছে ইও নাম্বারটা, এটা দশমিকে রয়েছে। দশমিকটাকে আমাদের ফার্স্টে কী করতে হবে, দশমিকটাকে অবশ্যই আমাদের ফার্স্টে প্রকৃত ভগ্নাংশে রূপান্তর করে নিতে হবে। মানে এই যে শূন্য দশমিক দুই পাঁচ আছে, তাহলে আমাদের একশো দ্বারা ভাগ হিসেবে আনতে হবে। সো একশো দ্বারা ভাগ ভাগ হিসেবে আনলে আমরা এখানে পাচ্ছি হচ্ছে এটার ভগ্নাংশটা পেয়ে যাচ্ছি। সো ভগ্নাংশটা যে পেয়ে গেলাম, এটাকে আমরা সরাসরি পঁচিশ পার্সেন্ট রূপান্তর করে দিলে হচ্ছে, কারণ নিচে তো একশো আছে, হর হিসেবে যদি আমাদের একশো কোনোভাবে রাখতে পারি তাহলে আমাদের পুরো ভগ্নাংশটা শতকরা হিসেবে চলে আসতে পারবে। সো এই সেম ওয়ে তোমরা যদি প্রসেসটা যদি অনু অনুসরণ করো তাহলে তোমরা ছ নাম্বার, ছ নাম্বার, ছ নাম্বার এবং ছ নাম্বার করতে পারবা। সো জ নাম্বারটা একটু বলে দিই, এটা হচ্ছে অনুপাতটা, তোমরা কিন্তু অনেক আগেই শিখেছো অনুপাত থেকে কীভাবে সেটাকে ভগ্নাংশে রূপান্তর করতে হয়। ফার্স্টে তোমরা অনুপাতটাকে ভগ্নাংশে রূপান্তর করে নিবা, তারপর তোমরা ভগ্নাংশটাকে কীভাবে শতকরায় করতে হয় সেটা তোমরা নিজেরাই জানো, তাহলে সেখান থেকে তোমরা মানটা বের করে ফেলতে পারবা। এরপর চলো আমরা দুই নম্বর কোশ্চেনটা একটু সমাধান করি। দুই নম্বর কোশ্চেনে বলা হয়েছে সামান্য ভগ্নাংশ এবং সরি এখানে মনে হয় একটু প্রিন্টিং মিস্টেক এসছে, সেটা বলা এখানে হবে সাধারণ ভগ্নাংশ এবং দশমিক ভগ্নাংশ, সামান্য এটা হবে সাধারণ ভগ্নাংশ, সাধারণ ভগ্নাংশ ও দশমিক ভগ্নাংশে প্রকাশ করো। সো এখানে দেখো ক নাম্বার রয়েছে পঁয়তাল্লিশ পার্সেন্ট, এটাকে আমাদের ফার্স্টে কী করতে হবে, দশমিক ভগ্নাংশ এবং সাধারণ ভগ্নাংশে প্রকাশ করতে হবে। সো এখন তোমরা যেটা করবা, এখানে জাস্ট এই যে শতকরাটা রয়েছে সেটাকে আমাদের কি করতে হবে, শতকরা মানে হচ্ছে হরটা থাকবে একশো, হরটা আমরা একশো নিয়ে আসবো আর পঁয়তাল্লিশটাকে আমরা লবে নিয়ে আসবো। লবে নিয়ে আসার পর যে মানটা পাবো সেটাকে আমরা প্রথমে লঘিষ্ঠকরণ করে ভগ্নাংশ পাচ্ছি এবং সেখান থেকে আমরা দশমিক ভগ্নাংশটা কিন্তু বের করে ফেলতে পারবো, একদম সিম্পল। এরপর খ নাম্বার রয়েছে, এটাও পারবা, গ নাম্বারটাও পারবা তোমরা, করে জাস্ট উত্তরটা এখান থেকে মিলিয়ে নিবা। তারপর ঘ নাম্বার যেটা রয়েছে সেটাও তোমরা পারবা, আমি মনে করি না এটা তোমাদের করে দেওয়ার প্রয়োজন রয়েছে। এরপর তিন নাম্বারতে চলে যায়, যদি তিন নাম্বারটা বলা হচ্ছে, তিন নাম্বার তোমরা যদি একটা বেসিক বুঝো সবগুলো অঙ্ক তোমরা নিজেরাই করতে পারবা। তিন নাম্বারটা বলা হচ্ছে একশো পঁচিশের পাঁচ পার্সেন্ট, একশো পঁচিশের পাঁচ পার্সেন্ট। সো এর মানে হচ্ছে গুণ, ঠিক আছে, এর মানে হচ্ছে গুণ। সো একশো পঁচিশের পাঁচ পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট মানে হচ্ছে একশো ভাগের পাঁচ, কারণ পার্সেন্টেজ হিসেবে আমরা কি জানি, পার্সেন্টেজ সবসময় একশো ভাগের এক বা একটা হর হিসেবে চলে আসে, একশোটা হর হিসেবে নিচে চলে আসবে। তো নিচে যদি আমাদের হর হিসেবে চলে আসে তারপর আমরা ভগ্নাংশটা পাবো হচ্ছে একশো ভাগের পাঁচ। সো এবার যদি আমরা কাটাকাটি করে দিই তাহলে আমরা ভগ্নাংশটা পেয়ে যাচ্ছি। সো এটাই হচ্ছে আমাদের উত্তরটা, ঠিক আছে, এটা হচ্ছে আমাদের উত্তরটা। সো এইভাবে সেমভাবে তোমরা যদি খ নাম্বার এবং গ নাম্বারটা করো একদম সিম্পলি তোমরা করে এখান থেকে উত্তরটা মিলিয়ে নিবা। ঘ নাম্বার যেটা রয়েছে সেটা তোমরা করতে পারবা, একদম সিম্পল, এটা আমি মনে করি না করে দেওয়ার প্রয়োজন রয়েছে। ক নাম্বার যেটা রয়েছে এটা একটু প্যাচ আছে আর কি, সো এটা এটা তোমরা পারবা, জাস্ট তোমরা বেসিকটা একটু বোঝার চেষ্টা করো। বলা হয়েছে বিশ টাকার আশি টাকার কত অংশ, ঠিক আছে, কত শতকরা কত। সো আশি টাকার বিশ টাকা আশি টাকার আশি টাকার যে কতটা থাকবে সেটা তোমরা নিচে বসিয়ে দিবা, আর এই যে র যেটা যুক্ত থাকবে সেটা তোমরা নিচে বসিয়ে দিবা হর হিসেবে, এবং র ছাড়া যেটা থাকবে অন্তস্থ র ছাড়া সেটা উপরে বসিয়ে দিবা। বসিয়ে দেওয়ার পর তোমরা যে ভগ্নাংশটা পাবা সেটাকে তোমরা শতকরা রূপান্তর করে দিবা, তাহলে তোমরা উত্তরটা পেয়ে যাবা। সো খ নাম্বার যেটা রয়েছে সেটা তোমরা করতে পারবা সেম প্রসেসে। এরপরে আমরা চলে যাই পাঁচ নাম্বারটায়। পাঁচ নাম্বারটা বলা হয়েছে একটি স্কুলের শিক্ষার্থীর সংখ্যা পাঁচশো জন, এর মধ্যে ছাত্রীর সংখ্যা চল্লিশ পার্সেন্ট হলে ওই স্কুলে ছাত্র সংখ্যা নির্ণয় করো। সো আমাকে বার করতে হবে এই পাঁচশো জনের চল্লিশ পার্সেন্ট কত। সো পাঁচশো জনের চল্লিশ পার্সেন্ট বার করতে করে তোমরা অঙ্কটা করতে পারো, কিন্তু তারা এখানে দেখাচ্ছে যেটা চল্লিশ পার্সেন্ট ছাত্রী। তো ছাত্রী যদি চল্লিশ পার্সেন্ট আসে, মোট স্টুডেন্ট যদি একশো পার্সেন্ট, তাহলে ছাত্রী যদি চল্লিশ পার্সেন্ট হয় তাহলে ছাত্র সংখ্যা হবে একশো মাইনাস চল্লিশ পার্সেন্ট বা ষাট পার্সেন্ট। তাহলে ছাত্র সংখ্যা হবে পাঁচশো এর ষাট পার্সেন্ট। তো পাঁচশো এর ষাট পার্সেন্ট কত হবে? মান বের করলে পাচ্ছি তিনশো জন। তার মানে ছাত্র সংখ্যা হচ্ছে তিনশো জন এবং ছাত্রের সংখ্যা কত পাবো? দুইশো জন। ছয় নম্বর কোশ্চেনটা খেয়াল করবা, বলা হয়েছে ডেভিড সাময়িক পরীক্ষার নয়শো নম্বরের মধ্যে ছয়শো নাম্বার পেয়েছে, সে শতকরা কত নাম্বার পেয়েছে? মোট নাম্বার এবং প্রাপ্ত নম্বর অনুপাত নির্ণয় করো, ঠিক আছে। সো এবার এই যে নয়শো নাম্বার মধ্যে ছয়শো পেয়েছে সেটাকে আমরা প্রথমে ভগ্নাংশে রূপান্তর করবো। সো দেখবা যেখানে সবচেয়ে বড়টা আছে বা অন্তঃস্থ র যেটা আছে সেটা আমরা নিচে বসিয়ে দিব। সো নয়শো নাম্বারের এখানে কিন্তু অন্তঃস্থ র রয়েছে, তাহলে আমরা ভগ্নাংশ ক্ষেত্রে এটাকে হর হিসেবে বিবেচনা করবো এবং ছয়শো নাম্বার যেটা রয়েছে সেটাকে আমরা লব হিসেবে বিবেচনা করে নিব। তাহলে আমরা ভগ্নাংশটা পেয়ে যাচ্ছি, এটা হচ্ছে তিন ভাগের দুই। তাহলে এই যে অনুপাতটা পেলাম তিন ভাগের দুই, এটাকে আমরা শতকরায় রূপান্তর করে দিব। তাহলে কত পাবো আমরা? এই দেখো আমরা উত্তরটা পাচ্ছি হচ্ছে এই যে ছেষট্টি সমস্ত তিন ভাগের দুই পার্সেন্ট। এবং আরেকটা কোয়েশ্চেন বলা হয়েছিল যে কোথায়, এই যে মোট নাম্বারের অনুপাত নির্ণয় করো, মোট নাম্বার এবং মোট নাম্বার প্রাপ্ত নাম্বার। সো সে কত নাম্বার পেয়েছে? ছয়শো নাম্বার, তাই না? সো মোট নাম্বার এবং প্রাপ্ত নাম্বার অনুপাতটা হবে নয়শো অনুপাত ছয়শো। তাহলে এটাকে যদি আমরা একটু ভগ্নাংশ আকারে রূপান্তর করে আমরা যদি এটাকে লঘিষ্ঠকরণ বা সরলীকরণ করে করি তাহলে পাচ্ছি হচ্ছে তিন অনুপাত দুই। এই যে এটাই হচ্ছে আমাদের উত্তরটা, ঠিক আছে। সো এবার আমরা নেক্সট কোয়েশ্চেনটা একটু খেয়াল করি। বলা হয়েছে মুসান্না বইয়ের দোকান থেকে একটি বাংলা বই রচনা বাংলা রচনা বই চৌরাশি টাকায় ক্রয় করলো, কিন্তু বইটির কভারে মূল্য লেখা ছিল একশো বিশ টাকা। সে শতকরা কত টাকা কমিশন পেলো? সে কত টাকা কমিশন পেয়েছে সেটাকে আমরা বার করি। সে কিন্তু একশো বিশ টাকার মধ্যে কিনছে কত? চৌরাশি টাকা দিয়া। তার মানে তাকে দোকানদার কত টাকা কম দিয়েছে সেটাই হচ্ছে তার কমিশন। তাহলে সে কিন্তু মোট কম মূল কমিশনে পেয়েছিল ছত্রিশ টাকা কম। তো এখান থেকে তোমরা হিসাব করবা যেটা, এই যে একশো বিশ টাকার মধ্যে দেখো একশো বিশ টাকা সব সবচেয়ে বড় অংশটা কোনটা? একশো বিশ টাকা না? একশো বিশ টাকা চলে আসবে হর আকারে এবং উপরে চলে যাবে আমাদের এই যে মোট যে আমরা কমিশনটা পেয়েছিলাম ছত্রিশ টাকা, এটা চলে যাবে উপরে। সো উপরে যদি আমরা পাঠিয়ে দিই তাহলে আমরা কাটাকাটি করে পাবো হচ্ছে দশ ভাগের তিন। সো এটা হচ্ছে এটা অনুপাতটা পেলাম। আমাদের কী করতে বলা হয়েছে? শতকরা কত কত টাকা কমিশন পেয়েছে। সো এই যে এই অনুপাতটা পেয়েছিলাম সেই অনুপাতটাকে তোমরা যদি জাস্ট একশো হিসাবটা যদি করে ফেলো তাহলে কিন্তু তোমরা শতকরা কমিশনটা তোমরা পেয়ে যাবা। সেই ভগ্নাংশ কীভাবে শতকরা রূপান্তর করতে হয় আশা করি সেটা আমার তোমাকে বলে দিতে হবে না, তোমরা নিজেরাই করতে পারবা। এবং এখান থেকে তোমরা শতকরা বাজবা হচ্ছে কমিশন থার্টি পার্সেন্ট। সো এবার যদি আমরা আট নম্বর কোশ্চেনটা দিকে খেয়াল করি একটু, বলা হয়েছে এক একজন চাকরিজীবীর মাসিক আয় পনেরো হাজার টাকা, তার মাসিক ব্যয় নয় হাজার টাকা, তার ব্যয় আয়ের শতকরা কত? তার ব্যয় আয়ের শতকরা কত? তার মানে কি আয়ের সাথে অন্তঃস্থ রয়েছে, তোমরা নিশ্চয়ই অনুমান করতে পেরেছো। তার মানে আয়টা হবে আমাদের ভগ্নাংশ তৈরির ক্ষেত্রে আয়টা হবে আমাদের হর এবং ব্যয়টা হবে তার লব। এই যে দেখো সেম প্রসেসে আমরা অনুপাতটা বের করে ফেললাম, তাহলে আমাদের অনুপাতটা হচ্ছে দশ ভাগের ছয় এবং এটাকে আমরা শতকরায় রূপান্তর করে দিতে পারি একশো দ্বারা গুণ করে।
তাহলে কত পাইতেছি? ষাট টাকা বা ষাট পার্সেন্ট, ঠিক আছে? এটাই হচ্ছে উত্তর। আর এই এখান থেকে যে কথাগুলো রয়েছে কথাগুলো তোমরা অবশ্যই খাতার মধ্যে লিখে দিবা, কারণ যেহেতু এটা পাটিগণিত, কথাগুলো না লিখলে সমস্যা হতে পারে। সো এরপরে যদি আমরা কোয়েশ্চেন থেকে খেয়াল করি একটু, এরপরে কোয়েশ্চেনটা বলা হয়েছে যে শুয়েবের স্কুলের মাসিক বেতন হচ্ছে দুশো টাকা, তার মা তাকে প্রতিদিনের টিফিন বাবদ বিশ টাকা দেন, তার প্রতিদিনের টিফিন বাবদ খরচ এবং মাসিক বেতনে শতকরা কত? মাসিক বেতনের দেখো অন্তত র রয়েছে, অন্তত অন্তত র যেহেতু রয়েছে, আমরা ভগ্নাংশ তৈরির ক্ষেত্রে আমাকে অবশ্যই এই যে টিফিন বা মাসিক বেতন যেটা রয়েছে, মাসিক বেতনটা চলে যাবে হরে এবং আমাদের টিফিনটা চলে যাবে লবে। এই যে দেখো আমরা কিন্তু এভাবে করে ফেললাম। সো এখানে কথা যেগুলো রয়েছে কথাগুলো কিন্তু অবশ্যই হুবহু লিখে দিতে হবে। সো এরপর দেখো দশ ভাগের এক ছিল, এটাকে আমরা একশো টাকা গুণ করে দিব, গুণ করলে আমরা যেটা পাবো সেটা হচ্ছে তার শতকরা পরিমাণটা পেয়ে যাবো, তার মানে দশ পার্সেন্ট। এটা হচ্ছে আমাদের উত্তর। এরপর যদি আমরা দশ নম্বর কোয়েশ্চেনটাকে একটু ফোকাস করি, বলা হয়েছে একটি স্কুলে শিক্ষার্থী সংখ্যা হচ্ছে আটশো জন, বছরের শুরুতে পাঁচ পার্সেন্ট শিক্ষার্থী নতুন ভর্তি করা হলে বর্তমানে ওই স্কুলের শিক্ষার্থীর সংখ্যা কত? বলা হয়েছে যে কি একটি স্কুলের শিক্ষার্থী ছিল আটশো জন, বছরের শুরুতে পাঁচ পার্সেন্ট শিক্ষার্থী নতুন ভর্তি করা হয়েছে। পাঁচ পার্সেন্ট শিক্ষার্থী মানে হচ্ছে এই আটশো জনের পাঁচ পার্সেন্ট ভর্তি করা হয়েছে, তার মানে আটশো জনের পাঁচ পার্সেন্ট কত হবে? আটশো এর পাঁচ পার্সেন্ট বা চল্লিশ জন, ঠিক আছে? তো চল্লিশ জন শিক্ষার্থী যদি নতুন ভর্তি করা হয়েছে, তার মানে ওই স্কুলে শিক্ষার্থীর সংখ্যা কত হবে? তাহলে এই যে আটশো জন ছিল তার সাথে আরও চল্লিশ জন এসেছে, তার মানে যোগ হবে, তার মানে হচ্ছে আটশো চল্লিশ জন শিক্ষার্থী বর্তমানে আছে। এরপর যদি আমরা এগারো নম্বর কোশ্চেনকে একটু খেয়াল করি, বলা হয়েছে একটি শ্রেণীতে দুইশো জন শিক্ষার্থীর মধ্যে পাঁচ পার্সেন্ট অনুপস্থিত ছিল। তো দুইশো জনের পাঁচ পার্সেন্ট অনুপস্থিত ছিল, তাহলে কতজন শিক্ষার্থী উপস্থিত ছিল? হ্যাঁ, তাহলে দুইশো জনের পাঁচ পার্সেন্ট মানে দশজন শিক্ষার্থী অনুপস্থিত ছিল, তাহলে উপস্থিত ছিল হচ্ছে দুইশো বিয়োগ দশজন বা একশো নব্বই জন। একদম ইজি অঙ্কগুলো, তাই না? অনেক সহজ। সো এবার বারো নম্বর কোশ্চেন দিকে খেয়াল করি যদি, বলা হয়েছে জাহেদ দশ পার্সেন্ট কমিশনে একটি বই ক্রয় করে দোকানে কি একশো আশি টাকা দিল, বইটির প্রকৃত মূল্য কত? দশ পার্সেন্ট কমিশন নিয়ে এসেছে, তার মানে সে একশো টাকা যদি বইয়ের মূল্যটা হয় তাহলে সে দশ টাকা কমে কিনেছে বইটা, ঠিক আছে? এর মানে হচ্ছে যে দেখো এই যে দেওয়া আছে দশ পার্সেন্ট কমিশনের বইটির ক্রয় মূল্য একশো আশি টাকা, মনে করি বইটির প্রকৃত মূল্য ছিল একশো টাকা, ধরে নিচ্ছি আমি, ঠিক আছে? তাহলে দশ পার্সেন্ট কমিশনের বইটির ক্রয় মূল্য হবে নব্বই টাকা, কারণ সে দশ দশ টাকা কমে কিনেছে, প্রতি একশো টাকা দরে সে দশ টাকা করে কমে কিনেছে বইটা। তাহলে আমরা যদি এখন প্রকৃত মূল্য এবং ক্রয় মূল্যের অনুপাতটা বের করি তাহলে পাচ্ছি হচ্ছে একশো অনুপাত নব্বই। এটাকে আমরা কী করলাম, ভগ্নাংশে রূপান্তর করে দিলাম। তাহলে আমরা যেটা পাবো প্রকৃত মূল্য সমান হচ্ছে নয় ভাগের দশ গুণ ক্রয় মূল্য। সো ক্রয় মূল্যটা হচ্ছে আমাদের একশো আশি টাকা, ঠিক আছে? তো একশো আশি টাকার জায়গায় যদি আমরা বসিয়ে দিই নয় ভাগের দশ গুণ একশো আশি, যে এখানে দেখো কাটাকাটি করে আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে উত্তরটা পাচ্ছি দুইশো টাকা, ঠিক আছে? একদম ইজি। সো এবার দেখো চোদ্দ তেরো নম্বরে আমাদের একটা সৃজনশীল রয়েছে, সেটা যদি তোমরা একটু ফোকাস করো। কলার দাম চোদ্দো সমস্ত সাত ভাগের দুই পার্সেন্ট কমে যাওয়ায় সাতশো বিশ টাকায় পূর্বাপেক্ষা দশটি কলা বেশি পাওয়া যায়। এর মানে কি দেখো তো, যে এই যে চোদ্দো সমস্ত সাত ভাগের দুই পার্সেন্ট কমেছে, যতটুকু টাকা কমেছে তার সেই টাকা দিয়ে কিন্তু আমরা দশটা টাকা দশটা কলা বেশি পাচ্ছি, বা দশটি কলা কেনার যে মূল্যটা লাগবে সেটা হচ্ছে এই চারশো বিশের চোদ্দো সমস্ত সাত ভাগের দুই পার্সেন্ট, ঠিক আছে? যারা একটু এগিয়ে গিয়ে চিন্তা করতে পারো তারা ইয়ে করে আশা করি তোমরা বুঝতে পেরে গেছো। তারপরে আমি ধাপে ধাপে তোমাদেরকে বুঝিয়ে দিব। সো ফার্স্টে দেখো বলা হয়েছে একটি সংখ্যা চোদ্দো সমস্ত সাত ভাগের দুই পার্সেন্ট সমান দশ হলে সংখ্যাটি আমাদেরকে নির্ণয় করতে বলা হয়েছে। সো মনে করি সংখ্যাটি ধরে নিলাম আমরা ক। প্রশ্ন মতে ক এর চোদ্দো সমস্ত সাত ভাগের দুই পার্সেন্ট সমান হবে দশ, বা এই যে এখন আমরা যদি আমরা যদি হিসাবটা করে নিই, ক এর সাত ভাগের একশো গুণ একশো ভাগের এক, একশো ভাগের একটা কেন আনলাম, কারণ এখানে একটা পার্সেন্টেজ ছিল, সেই কারণে আমরা একশো ভাগের এক নিয়ে আসলাম। সো এখান থেকে আমরা হিসাব করলে আমরা পেয়ে যাবো হচ্ছে দেখো এই যে ক ইকুয়াল সত্তর, ঠিক আছে, একদম ইজিলিভাবে আমরা মানটা পেয়ে যাচ্ছি। এরপরে বলা হয়েছিল প্রতি ডজন কলার বর্তমান দাম কত। প্রতি ডজন কলার বর্তমান বর্তমান দাম কত? দেখো কলার দাম চোদ্দো সমস্ত সাত ভাগের এক পার্সেন্ট কমে যাওয়ায় একশো টাকায় কমে যায় হচ্ছে চোদ্দো সমস্ত সাত ভাগের দুই বা সাত ভাগের একশো টাকা, তাই না? তাহলে এক টাকায় কমছে কতটুকু? এই যে দেখো আমরা ঐকিক নিয়মের দিকে যাচ্ছি আস্তে আস্তে। তাহলে এই যে একশো ভাগের সাত যেটা ছিল সেটা উপরে ফার্স্টে বসবে এবং একশোটা কিন্তু এখানে ভাগ হিসেবে আসার কথা, কিন্তু আমরা কিন্তু আগে অধ্যায় শিখেছিলাম যে ভাগ থাকলে সেটা উল্টিয়ে দিতে হয় ভগ্নাংশের ক্ষেত্রে, তাই আমরা উল্টিয়ে দিলে কিন্তু আবার একশোটা কিন্তু নিচে চলে যাচ্ছে, হরে চলে যাচ্ছে, সেই কারণে একশোটা নিচে চলে আসতেছে। তারপর সাতশো বিশ, সাতশো বিশটা চলে যাবে উপরে, তাহলে সাতশো বিশটা এই যে এখানে চলে আসলো। তাহলে আমরা যদি এটা হিসাব করি, ক্যালকুলেশন করি, তাহলে পাচ্ছি কত? ষাট টাকা। তার মানে হচ্ছে দশটি কলার দাম হচ্ছে ষাট টাকা, দশটি কলার দাম হচ্ছে ষাট টাকা। কারণ আমরা কি পড়েছিলাম দেখো তো, চোদ্দো সমস্ত সাত ভাগের দুই পার্সেন্ট কমার কারণে তো আমরা দশটি কলা পাচ্ছিলাম, তো যতটুকু কমেছে তার সেটাই হচ্ছে ওই দশটা কলার দাম হবে। তাহলে দশটি কলার দাম হচ্ছে ষাট টাকা, একটি কলার দাম হচ্ছে দশ ভাগের ষাট টাকা। তাহলে আমরা যদি ঐকিক নিয়ম করি তাহলে পাচ্ছি হচ্ছে বাহাত্তর টাকা। তাহলে এটাই হচ্ছে আমাদের উত্তর। এবার বলা হয়েছে প্রতি ডজন কলা কত দামে বিক্রয় করলে তেত্রিশ সমস্ত তিন ভাগের এক পার্সেন্ট লাভ হতো। সো এই যে তেত্রিশ সমস্ত তিন ভাগের এক পার্সেন্ট লাভে, ঠিক আছে, তাহলে কলার ক্রয় মূল্য যদি একশো টাকা হয় তাহলে বিক্রয় মূল্য হবে একশো যোগ তিন ভাগের একশো, বা এই যে এই যে তেত্রিশ সমস্ত তিন ভাগের এক রয়েছে এটাকে যদি আমরা অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তর করে দিই তাহলে আমরা পাচ্ছি তিন ভাগের একশো টাকা, ঠিক আছে। তার মানে কলার ক্রয় মূল্য যদি এক টাকা হয় তাহলে হবে দেখো চারশো ভাগের তিন, নিচে হবে একশো, এবং কলার ক্রয় মূল্য যদি বাহাত্তর টাকা হয় তাহলে আমরা কিন্তু বাহাত্তর টাকা দিয়ে কিনেছিলাম, মনে আছে? এই দেখো দশটি কলা কিনেছিলাম বাহাত্তর, বারোটি কলা কিনেছিলাম বাহাত্তর টাকা দিয়ে, কারণ আমরা কিন্তু কলা কিনেছি এক ডজন, এক ডজন কলা কিনেছি, এক ডজন মানে হচ্ছে বাহাত্তরটি, বারোটি। সো বারোটি কলা কিনেছিলাম বাহাত্তর টাকায়। সো বাহাত্তর টাকা যদি হয় ক্রয় মূল্য, তাহলে আমাদের যদি এই তেত্রিশ সমস্ত তিন ভাগের এক পার্সেন্ট লাভ করতে হয় তাহলে আমাদেরকে বাহাত্তর টাকায় লাভ লাভ করতে হলে আমাদেরকে কলাগুলো বিক্রি করতে হবে বা এক ডজন কলা বিক্রি করতে হবে ছিয়ানব্বই টাকায়, ঠিক আছে। এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত উত্তর। সো আজকের ভিডিও এই পর্যন্ত শেষ করবো। এই ছিল আজকের ভিডিও, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবা, সুস্থ।